সো আপনি সঠিক নিয়মে কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ অথবা পরিবর্তন করতে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। সিম্পলি প্রথমে স্ক্রিন রেকর্ডিং ফলো করুন। আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আগের পাসওয়ার্ড মনে না থাকলেও আপনি ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। আপনার আগের পাসওয়ার্ড মনে না থাকলেও আপনি জিমেইলের পাসওয়ার্ড আজকের ডেটে চেঞ্জ করতে পারবেন। প্রথমে এখানে সিম্পলি দেখুন, আমি ফোনের জিমেইল ওপেন করি, যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করব। ফোনের যদি এখানে জাস্ট আমি জিমেইল ওপেন করে প্রোফাইল সেকশনে ক্লিক করে বর্তমানে একটা প্রোফাইলে একটা জিমেইল আইডি দেখুন, এই জিমেইল অ্যাকাউন্টে আমি বর্তমানে পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে সিম্পলি কী করতে হবে, জাস্ট জিমেইল অ্যাকাউন্টে প্রথমে এন্টার করবেন। তার জন্য গুগল অ্যাকাউন্টে জাস্ট এন্টার করে নেবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। জাস্ট আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনি কিভাবে এখানে এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করবেন, আগের যদি পাসওয়ার্ড মনে না থাকলে আপনি ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড আপনার জিমেইল অ্যাকাউন্টে লাগাতে পারবেন। জাস্ট এইভাবে খুলবে। সিম্পলি এখানে অনেকগুলো অপশনের মধ্যে জাস্ট আপনি 2 নম্বরে একটা অপশন পেয়ে যাবেন পার্সোনাল ইনফো, এখানে চলে যাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। আর জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আগের পাসওয়ার্ড মনে না থাকলে ডাইরেক্টলি লাগাতে পারবেন, আর মনে থাকলে তো ঠিক আছে, ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। এখানে আমি পার্সোনাল ইনফো অপশনে ক্লিক করলাম পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। দেন একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। ফাইনালি দেখুন একদম নিচের দিকে আপনি যেতে হবে। সিম্পলি এখানে দেখুন পাসওয়ার্ডের অপশন রয়েছে, দেখুন পাসওয়ার্ড আর লাস্ট আমি মানে জুন 25-এ আমি চেঞ্জ করেছি। তো বর্তমানে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য জাস্ট আপনি ইজি প্রসেস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য।
অলরাইট, ফাইনালি আপনার সামনে এইভাবে খুলবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। সিম্পলি এইভাবে ইন্টারফেস আসবে। আর ভিডিওর প্রথম বলছি আপনার আগের পাসওয়ার্ড কিন্তু দরকার পড়বে না, জাস্ট আপনি নতুন একটা পাসওয়ার্ড আপনি ইজিলি লাগাতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে। ডাইরেক্টলি দেখুন নিউ পাসওয়ার্ড লাগানো অপশন দিয়েছে, দেখুন নিউ পাসওয়ার্ড লেখা রয়েছে। তো আপনি সিম্পলি নিউ একটা পাসওয়ার্ড লাগিয়ে নেবেন, আপনার কোনো আগের পাসওয়ার্ড কিন্তু আজকে ডেটে লাগবে না আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। তো ফাইনালি দেখুন এইভাবে আসার পর জাস্ট আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড আপনার সামনে লাইভ করে বসিয়ে দিই। দেখুন সিম্পলি একটা আপনার সামনে এক্সাম্পলের জন্য পাসওয়ার্ড বসিয়ে দিলাম 557788। সিম্পলি এই যে পাসওয়ার্ডটা আপনি উপরে বসাবেন, সিম্পলি এই পাসওয়ার্ডটা কী করতে হবে, নিচে আবার রিডাইরেক্ট করতে হবে। দেখুন সেম পাসওয়ার্ড আপনি নিচে আবার বসিয়ে দেবেন। তো আপনি চাইলে এখান থেকে চাইলে কিন্তু আপনি এইভাবে কপি করতে পারেন, কপি করে আপনি সিম্পলি এখানে পেস্ট করে বসিয়ে দিতে পারেন। তো সিম্পলি ফাইনালি দেখুন আমার উপরে যে পাসওয়ার্ড দিয়েছি সেম পাসওয়ার্ড আমি একদম নিচে আবার বসিয়ে দিয়েছি। নতুন একটা পাসওয়ার্ড লাগানোর জন্য এইভাবে আপনি সিম্পলি এক পাসওয়ার্ড দুই জায়গাতে বসাতে হবে। এখানে দেখুন নিউ পাসওয়ার্ড উপরে লেখা রয়েছে, নিচে রয়েছে confirm your new password. Same পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য আবার নিচে বসানোর জন্য বলেছে, জাস্ট বসিয়ে দিলাম। আগের কিন্তু পাসওয়ার্ড কোনো চাইনি, জাস্ট আমি পাসওয়ার্ডে ক্লিক করার সাথে এইভাবে খুলে এসেছে। দেন আপনি চেঞ্জ পাসওয়ার্ড যে নিচে অপশন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। খুব ইজিলি, কোনো বেজাল নাই, আপনি জাস্ট এক ক্লিকে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার চেঞ্জ করতে পারবেন। দেন এইভাবে খুলবে, জাস্ট আবার আপনি এখানে বলছে আপনার ভিভোতে মানে আপনার ভিভো অ্যাকাউন্টে এই জিমেইল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, আপনার চেঞ্জ হয়ে যাবে, যার জন্য আবারও আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন।
ফাইনালি ক্লিক করলাম, ক্লিকের সাথে একটু লোডিং নেবে আপনার সামনে। লোডিং নেওয়ার পর দেখুন সিম্পলি আপনার কিন্তু জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তার জন্য দেখুন এইভাবে বলছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। আপনি দেখুন এখানে টিক মার্কও এনেবেল হয়ে গেছে। আর এখানে জাস্ট গেট স্টার্টে ক্লিক করে দেবেন। খুব ইজিলি কিন্তু আপনি বর্তমানে নতুন যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড লাগিয়েছেন সিম্পলি এটা সিলেক্ট হয়ে গেছে। তো কোনো আগের পাসওয়ার্ড লাগেনি, আপনি জিমেইল অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে পেরেছেন।